আপনি কি জানেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে? আমরা বিভিন্ন কাজে বিভিন্ন সময় অনেককেই আমাদের এনআইডি দিয়ে আমরা সিম রেজিস্ট্রেশন করে দেই, কিন্তু পরবর্তীতে সেটা ভুলে যাই, যা ভবিষ্যতে অনেক বড় সমস্যার কারণ হতে পারে। কিন্তু আপনি কি জানেন এখন থেকে চাইলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে চেক করতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। তবে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই কাজ করার জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপসের সাহায্য নিতে হবে না। আপনার ফোনের ডায়াল প্যাডের মাধ্যমেই আপনি চেক করতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। এবং সেই সাথে বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে এবং আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে চেক করবেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তার জন্য
আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব ফোনের ডায়াল প্যাডে। এরপর এখানে টাইপ করব star one six zero zero one hash. এরপর ডায়াল অপশনে একটি ক্লিক করব। এরপর এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট টাইপ করে দিতে হবে। সো আমি আমার লাস্ট ফোর ডিজিট টাইপ করে দিচ্ছি। সো টাইপ করা হয়ে গেলে এরপর সেন্ড অপশনে একটি ক্লিক করব। সো ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আমাদের সিমে একটি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আমাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সিমে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। সো এইভাবেই আপনারা বের করতে পারবেন যে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম ইন্টারেস্টিং টেক রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। Creative Tech. আল্লাহ হাফেজ।